নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি, তাই আজ আপনারা বেলের সেবন নিষিদ্ধ রাখার চেষ্টা করুন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ মূলা নক্ষত্র, তাই আজ আপনারা কিন্তু চেষ্টা করবেন শালের বৃক্ষ পুজো করতে, প্রণাম করতে, রোপণ করতে, জল দিতে, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে রবিবার এবং রাহুকাল থাকবে 3:37 থেকে বিকেল 5:03 পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে সকাল 9:54 থেকে 11:20 এবং দুপুর 12:46 থেকে দুপুর 2:11 পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ এই সময়কালে আপনারা মিলতে দেখতে পাবেন। কোনো দূরযাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। শুভ সূচনা আপনাদের ক্ষেত্রে এই সময়কালে প্রাপ্তি হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য মেরুন এবং শুভ সংখ্যা 8। বৃষ রাশি। কর্মক্ষেত্রে এই সময়কালে ব্যস্ততা হঠাৎ করে বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, বুঝে কথা বলুন, সুফল মিলবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। মিথুন রাশি। মানসিক যে চিন্তাগুলি আছে সেগুলি ধীরে ধীরে দূর হবে। পারিবারিক সমস্যাগুলো এই সময়কালে আপনারা মিটে যেতে দেখতে পাবেন। উপহার এবং সম্মানের প্রাপ্তি এই সময়কালে ঘটতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 4। কর্কট রাশি। কর্মক্ষেত্রে সফলতা মিলবে। দাম্পত্য জীবনের সমস্যাগুলি ধীরে ধীরে কম হবে। সিদ্ধান্ত এই সময়কালে বুঝে নেওয়ার চেষ্টা করুন, তা আপনাদের ক্ষেত্রে বিশেষ ফায়দা আপনাকে দিয়ে থাকবে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 5।
সিংহ রাশি। দেখুন, পাওনা অর্থ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে উদ্ধার হবে। সামান্য প্রয়াস, সামান্য চেষ্টা অবশ্যই করুন। শিক্ষায় সাফল্য মিলতে দেখা যাচ্ছে। সন্তানের ক্ষেত্রে এই সময় বিশেষ উন্নতি ঘটতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। কন্যা রাশি। আর্থিক ক্ষেত্রে হানি হতে দেখতে পাবেন এই সময়কালে, তাই বাঁচার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে, বুঝে কথা বলুন, যাত্রা বুঝে করুন। দুর্ঘটনার চোট আঘাত লাগার মতো পরিস্থিতি তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। তুলা রাশি। থেমে থাকা সকল কাজ সম্পূর্ণ হবে। ছোট থেকে ছোট যাত্রা এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। ধার্মিক কার্যে আপনাকে ব্যস্ত থাকতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। বৃশ্চিক রাশি। আর্থিক লাভের যোগ তৈরি হতে এই সময়কালে দেখতে পাবেন। নতুন কাজের সুযোগ মিলবে। সম্পর্কের মধ্যে সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য কমলা, শুভ সংখ্যা 2। ধনুরাশি। আর্থিক সমস্যাগুলি ধীরে ধীরে মিটবে। স্থান পরিবর্তন হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। থেমে থাকা কাজগুলি এই সময়কালে শেষ হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 4। মকর রাশি। দেখুন, বিবাদ থেকে, বিতর্ক থেকে আপনাকে বাঁচার চেষ্টা করতে হবে। মানসিক চিন্তা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। তাড়াহুড়ো না করাই আপনাদের জন্য শ্রেয় হচ্ছে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি। আকস্মিক অর্থলাভ এই সময়কালে হতে দেখা যেতে পারে। শিক্ষা এবং প্রতিযোগিতায় সফলতা মিলবে। ব্যর্থ চিন্তা করা থেকে বিরত থাকুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 8। মীন রাশি। সম্পর্কের সমস্যা মিটে যাবে। কর্মক্ষেত্রে লাভ মিলবে। মায়ের স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য কমলা, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।